হ্যাঁ, দুবার হলো, সাতবার সাতবার বললো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি পূর্বা। এই মুহূর্তে আমি আছি শিলিগুড়িতে। এটা তো তোমরা আগের ব্লগগুলো থেকে প্রত্যেকেই জানো। কোপেনহেগেন থেকে কলকাতায় হয়ে চলে এসেছি শিলিগুড়িতে, প্রিয় শহরে আমার প্রিয় ভাইয়ের বিয়ে, আমার মাসিমণির ছেলের। আর সেই উপলক্ষেই পরিবারের সকলের একসাথে হওয়া, বাঙালি বিয়েবাড়ি বলতে যা বোঝায়, হইচই, আড্ডা, গান বাজনা, খাওয়া দাওয়া, দেদার মজা। আর এই রকম উৎসব উদযাপন মানেই তো পরিবারের সবাই একসাথে হওয়া আর কিছু সুন্দর মুহূর্ত ভাগ করে নেওয়া। আর প্রিয় ফেসবুক পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে এই সুন্দর পারিবারিক মুহূর্ত ভাগ করে নিতে আমারও কিন্তু মন থেকে অনেক ভালো লাগছে। তাহলে চলো শুরু করি আজকের জমজমাটি একেবারে বিয়ের পর্ব। আগেই তোমাদের কথা দিয়েছিলাম বিয়ের প্রত্যেকটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আজকে থাকলো বিয়ের ব্লগ। সন্ধেবেলা সাজুগুজু করে একেবারে বরকে নিয়ে প্রচুর তত্ত্ব সাজিয়ে আমরা বরযাত্রীরা চললাম একেবারে বিয়ের উপলক্ষে। সোজা দেখা হবে শিলিগুড়ির সৌভাগ্য প্যালেসে সকলের সঙ্গে, সেখানেই হবে বিয়ের অনুষ্ঠান। দেখলেই তো বরকে একেবারে রাজকীয় সমারোহে অভ্যর্থনা জানিয়ে ভেতরে নিয়ে যাওয়া হলো। আর আমরা যারা বরযাত্রী আমরাও একটু এই সুযোগে ছবি তোলা পর্ব সেরে নিলাম। তারপরে ঢুকে গেলাম এই যে এখানে বিয়ের ভেন্যুটা কিন্তু ছিল বড় চমৎকার, এত সুন্দর সাজানো, কি বলবো, মনটা জুড়িয়ে গিয়েছিল দেখে। আর এত বড়, এত সুন্দরভাবে সুসজ্জিত, প্রত্যেকটা জায়গায় যেন মনে হচ্ছে একেবারে নান্দনিক সৌন্দর্যে ভরপুর। মাঝখানে ছিল বিয়ের মণ্ডপ, এই যে দেখো এই জায়গায়, আর চারপাশে ছিল বিভিন্ন জায়গায় স্ন্যাক্স বার, তার সঙ্গে চা কফির জায়গা। আর এখানে এই যে টুকিটাকি খাবার দাবার আমাদের শুরুই হয়ে গেছে। আমি আবার একটু ভাই বসে গেছে বিয়েতে, একটু গিয়ে কিছু জিনিস দেখেও এসে তারপরে নিচে নেমে গরম গরম চা আর তার সঙ্গে অবশ্যই প্রিয় স্ন্যাক্সগুলো খাওয়া শুরু করলাম।
প্রিয় জিনিস।
চিজ বল, চিকেন কাবাব, তার সঙ্গে গরম গরম জিলেপি বিক্রম খেলো দেখলেই। সব কিছু খেয়ে আমার প্রিয় জায়গাটায় চলে এসেছি, যেটা হলো চা। তোমরা তো ইতিমধ্যেই জানো আমার ব্লগ দেখে আমি চা কফি খেতে কত ভালোবাসি। আর এইরকম শীতের আমেজে সুন্দর বিয়ে বাড়িতে একটু গরম গরম কয়েক কাপ চা না হলে তো চলেই না। চা নিয়ে খুশি মনে সেটা খেতে খেতেই মা বাবা শাশুড়ি মা সবার সঙ্গে একটু আড্ডা সেরে নিলাম। আর ওই যে অনেক প্রিয় মুখ, অনেক প্রিয় মানুষ, সবার সাথে একটু দেখা করা, হাসি ঠাট্টা গল্প, বিয়ে ওদিকে চলছে। আর হ্যাঁ, সঙ্গে চলছে প্রচুর রিল শ্যুট করা, প্রচুর ফটোশ্যুট আর প্রচুর ছবি ভিডিও, সব কিছু মিলে সন্ধে একেবারে জমে ক্ষীর। চলো আবার তোমাদের নিয়ে যাই বিয়ের অনুষ্ঠানের দিকে। ওদিকে শুভদৃষ্টি, মালা বদল, সমস্ত প্রস্তুতি তুঙ্গে। এখানে দেখো মেয়েকে কি সুন্দর সাজুগুজু করে নিয়ে আসা হয়েছে, আর এই মঞ্চের ওপরে ভাইকে দাঁড় করিয়ে রাখা হয়েছে একেবারে মুখ ঢেকে। চলো এই জায়গাটা একটু সকলে মিলে উপভোগ করি।
क्या गए तेरी कुड़माई के दिन आ गए, रोके ना गए तेरी कुड़माई के दिन। तेरी कुड़माई।
দেখো, পুরো পাগল হয়ে গেছে, বলছে অসাধারণ। সাতবার, হ্যাঁ দুইবার হলো, সাতবার, আরো চারবার।
মঞ্চের ওপর এত মিষ্টি কিছু মুহূর্ত তৈরি হয়েছিল, ভাই আর কোয়েল এরা দুজন দুজনের প্রতি এত সুন্দরভাবে দৃষ্টি বিনিময় করছিল, দেখে যেন মনটা জুড়িয়ে গেল আমাদের সকলের। আর তারপর সেই আনন্দের যাকে বলে সংক্রমণ ছড়িয়ে যায় সর্বত্র, ঠিক সেই রকমভাবেই ঠিক বাঁদিকে এখানে যেখানে গান বাজনার ব্যবস্থা, সেখানে সকলে একেবারে নাচে মাতোয়ারা হয়ে উঠল। চলো এবার তোমাদের আবার খাবারের জায়গাটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। খাবারের জায়গাটাও বড় চমৎকার। একদিকে ছিল এরকম লাইভ মিউজিকের ব্যবস্থা, কি সুন্দর বাজনা, আর সেটা শুনে মনটা জুড়িয়ে যাচ্ছিল। আর তার সঙ্গে খাবারের জন্য সুন্দর সুসজ্জিত টেবিল, আর ওইদিকে ছিল অফুরন্ত খাবার, সুস্বাদু খাবারের ব্যবস্থা। প্রত্যেকেই একটু একটু করে খাবার দাবার খেতে শুরু করে দিয়েছে। মোটামুটি বরযাত্রীতে যারা ছিল, রাধাবল্লভী, কচুরি, আলুর দম, ছোলার ডাল, পনিরের তরকারি, তার সঙ্গে ভেটকি মাছের পাতুরি, মাটন, বিরিয়ানি, কত কি আয়োজন, তার সঙ্গে মিষ্টি এবং আইসক্রিম, সব মিলিয়ে একেবারে যাকে বলে 16 আনা সুস্বাদু বাঙালিয়ানা। সত্যি বিয়েবাড়ি মানেই তো তাই, একেবারে সব দিক মিলিয়ে যাকে বলে জমজমাট বর্ণিল সন্ধ্যা। তার সঙ্গে এই যে মায়ের হাত থেকে একটু মা খেতে খেতে আমাকে খাইয়ে দেওয়া, এইসব সুন্দর মুহূর্তগুলো তো আছেই। আর এই যে এদিকে দেখো বিয়ে প্রায় শেষের দিকে, এখানে বাসি বিয়ে পর্ব সমাধা হয়ে গেল, এখানে সিঁদুরদান পর্বটাও হয়ে গেল। বিয়ের অনুষ্ঠান তো ওখানে একেবারে সুন্দর করে পরিসমাপ্ত হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি যারা আমরা বাসর রাত জাগবো, মোটামুটি ওই শেষের দিকের লোকজন, আমরা সবাই মিলে এখন একসাথে বসে মজা করে খাওয়া দাওয়া করব। আর এই যে খাবারগুলো তো আগে কিছু কিছু তোমার দেখিয়েছি, এখন আমি নিচ্ছি নিশ্চিন্ত মনে সমস্ত কাজ কমপ্লিট, ওদিকে ভালো করে খাবারটা নিয়ে গুছিয়ে জমিয়ে বসে গল্প করতে করতে খাওয়া দাওয়া হবে। আর প্রতিটা খাবারই ছিল একেবারে অমৃততুল্য, দেখেই বুঝতে পারছো কত সুস্বাদু ছিল প্রত্যেকটা খাবার। ছোলার ডাল দিয়ে প্রথমে রাধাবল্লভী, তারপরে খেয়ে নিয়েছিলাম ভেটকি মাছের পাতুরি দিয়ে সাদা ভাত, আর তারপরে আবার এদিকে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, আর তার সঙ্গে গরম গরম মাটন কষা, তুলতুলে মাটন আর তার সঙ্গে সুস্বাদু সুগন্ধি চিকেন বিরিয়ানি, সব মিলে বিয়েবাড়ির শীতের রাত একেবারে জমে ক্ষীর। আর তার সঙ্গে যদি হয় পরিবারের সবার সঙ্গে বসে খাওয়া দাওয়া, তাহলে তো তার আনন্দই অন্যরকম। আর বিক্রম এখানে যে কিনা একেবারে ভরপুর মিষ্টি প্রেমী, তার তো আনন্দের সীমা নেই। এখানে প্রত্যেকটা মিষ্টির স্বাদই ছিল অনবদ্য। তারপর এই যে আমরা সবাই মিলে বাসর রাত জাগলাম, একেবারে ভোর 6টা 6:30 অবধি গান বাজনা আড্ডা গিটার গল্প নাচ কি না হলো, সমস্ত কিছু টুকরো টুকরো করে এরপরে রিলে আমি শেয়ার করতে থাকবো। তাহলে আজকে বিয়েবাড়ির স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো এটা কিন্তু বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর পরবর্তী পর্বের জন্য সকলে অপেক্ষা করো, কারণ এরপর আসতে চলেছে একেবারে রাজকীয় সমারোহে বউকে নিয়ে বাড়ি আসা। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি। টাটা।